Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
হর হর মহাদেব। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে হরিদ্বারেই রয়েছি। তোমরা আর ভিডিওটা থাম্বনেল দেখে বুঝে নিয়েছো যে কি বলতে চাইছি। আর আমরা যে এসছি কয়েকজন গাড়িতে, তো কোথায় আছি কি করছি এইটা নিয়ে একটা তোমাদের জন্য ভিডিও শেয়ার করব। কেন ভিডিও আসছে না বা পাওয়ার মিউজিক কোথায় সেটা নিয়ে একটা ভিডিও বানাবো, সেই কারণেই তোমাদের জন্য একটা শেয়ার করা। তো আমরা বেরিয়েছি ন তারিখ, ন তারিখ থেকে পাওয়ার মিউজিকের সঙ্গে সঙ্গেই ছিলাম পুরোটা, তবে নিজেদের খরচাতেই এসছি পুরো। আর ওদের সঙ্গেই থাকার কারণ রোডটা আমরা ঠিকঠাক জানতে পারবো, সেই কারণে কিন্তু ওদের সঙ্গে আসা। সত্যি কথা বলতে লোকেশান জানতাম না, তো তারপর মোটামুটি ওদের সঙ্গে সঙ্গেই এসছি। যেদিন সেট আপটা এক জায়গায় মিরাটে যে জায়গায় পুজো হয় সেটা নিয়ে তোমাদের জন্য ভিডিও শেয়ার করেছি। ওখান থেকে বেরিয়ে যেখানে সেট আপটা ফিটিংস হবে উত্তর উত্তরাখণ্ডের দিকে, তো ওখানে সেট আপটা লাগিয়ে দেওয়া হয় প্রথমে। তারপর আমরা ভাবলাম ওখানে সেট আপটা আছে, ফিটিংস হতে দেরি রয়েছে, তো কী করবো, আমরা যেহেতু এত দূরে এসেছি হরিদ্বার যাব। হরিদ্বারে গেলাম, হরিদ্বারে গিয়ে স্নান করলাম, তোমাদের জন্য সেই স্নান করার ভিডিও শেয়ার করেছি, ব্লগ ভিডিও। আর গলার অবস্থা খুব খারাপ। তো এখানকার ওয়েদারটা মোটামুটি খারাপ নয়, কিন্তু এখানকার খাওয়া দাওয়ার খুব একটা ভালো নয়। আর যারা যদি পরবর্তীকালে পরবর্তী বছরগুলি আসতে চাও তাহলে সত্যি একটাই কথা বলো, তোমরা এসো না, এসো না। বা এখনও যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ভাবছো পাওয়ার মিউজিক রোড শো করবে সতেরো তারিখের পর, তো সত্যি কথা বলছি তোমরা এসো না, এসো না। খুব অবস্থা খারাপ, এখানকার অবস্থা খুব খারাপ। সত্যি কথা বলতে শোয়ার জায়গা নেই, গাড়িতে শুয়ে থাকতে হয় বা কোনো সময় কোনো দোকানের সামনে শুয়ে থাকতে হয়। তো এইরকম করে করে দিন কাটাচ্ছিলাম। তো কালকে মোটামুটি সকালে যখন হরিদ্বার থেকে ঘুরে আসি তখন পাওয়ার মিউজিক ওখান থেকে বেরিয়ে যায়। তো বেরিয়ে যাওয়ার পরে ভাবলাম ফোন করলাম, তো স্টাফেরা কেউ ফোন তুলছে না। তারপরে ভাবলাম যে কী করব, কিছু তো একটা করতে হবে, না হলে কি এখন বসে থাকবো এখানে। তো শেষ পর্যন্ত কমিটি দাদাদের ফোন করলাম, আর কমিটি দাদারা বলছে যে তোমরা ওখানেই থাকো এবং ওখানে দরকার পড়লে তোমরা হোটেল নিয়ে নাও, হোটেলে থাকো। যেদিন সেট আপটা টেস্টিং শুরু হবে, রোড শো শুরু হবে, সেদিন তোমাদের লোকেশান দিয়ে দেবো, তোমরা চলে আসবে। তো এইরকম একটা বলেছে, সেই কারণে আমরাও থেকে যাই হোটেলে। হোটেলে খরচা প্রচুর, একদিন হোটেলে আছি, তবে দেখা যাক কতদিন থাকতে পারি। তিন দিন বসে থাকতে হবে। আর তোমরা হয়তো ভাবছো যে পাওয়ার মিউজিক ছাড়া অনেক তো সেট আপ আছে, সেগুলি ভিডিও কেন আসছে না। সত্যি কথা বলতে প্রচুর কপিরাইট আসছে। তো কালকে একটা ভিডিও শেয়ার করবো বলে রেকর্ডিং করলাম, কপিরাইট এসছে, সেই কারণে আর ভিডিও শেয়ার করতে পারিনি। তো হরিদ্বার লাস্ট ভিডিও ছিল, তারপর লাইভ করছিলাম একটা, আর ওই খাবার নিয়ে একটা রোড শো করছে যারা, খাবার নিয়ে যাচ্ছে, ওটা নিয়ে একটা ভিডিও তোমাদের জন্য দিয়েছিলাম।
আর সত্যি কথা বলতে পাওয়ার মিউজিকের কি আপডেট রয়েছে, কোথায় আছে বা কোন জায়গাটায় ফিটিং হবে, তাতে ফিটিং হবে কি না বা ফিটিং রোড শো হবে কি না, আমরা কিন্তু কোনো জানতে পারছি না। তবে যেটা কালকে শিবম বর্মা যে দাদা রয়েছে ক্লাব, সঙ্গে মামা, তোমরা জানো দীপক মামা, তো মোটামুটি একটা লাইভে বললো যে আমাদের সেট আপ যে এনেছি ওয়েস্ট বেঙ্গল থেকে, রোড শো করবে, ফিটিংস করবে, রোড শো করবে, তবে দেরি রয়েছে, অবশ্যই তোমরা জেনে যাবে, ইউটিউবাররা জানিয়ে দেওয়া হয় তোমাদেরকে। তো ওইটা বলেছে, সেই কারণে আমরাও অপেক্ষায় আছি। তো কতদিন থাকতে পারবো এখনো পর্যন্ত জানি না, কারণ এখানকার খাওয়া দাওয়া আবহাওয়া এতটা খারাপ, এতটা খারাপ যে বলে বোঝানো যাবে না। যারা এসছে ট্রেনে করে তারা কি অবস্থায় আছে তোমরা ভালো করে জানতে পারছো। আমরা গাড়ি নিয়ে এসেছি, পাগলা কুকুরের মতো হয়ে গেছি পুরো, পাগল কুকুর, খেপা কুকুর বল যাকে বলে, মানে এর সঙ্গে তার, তার সঙ্গে তার ঝগড়া লেগে যাবে এরকম যে কোনো সময়। এতটা ক্ষিপ্ত সবাই, সবাই শরীর এতটাই ক্ষিপ্ত, মানে একটা শান্তি নেই। আমরা তো লাইফস্টাইল টুকটাক হলেও বাড়িতে থাকি, তো এইরকম মানে যেখানে সেখানে ঘোরা এতদিন ধরে সম্ভব নয়। তবে শেষ করতে হয়তো পারবো না বন্ধুরা, কারণ শরীর পারমিট দেবে না। এটা আমরা বুঝেই নিয়েছি যে এবার কেউ যদি থেকে যায় সেটা হয়তো গা জড়িভাবে থাকবে, সেটা নিয়ে বলবো না, হয়তো কেউ থেকে যেতে পারে। আর যারা এসছে ধরো সবাই, তাদের সঙ্গে নাম বলছি না কে থাকবে কে না থাকবে বলতে তো পারছি না, তবে কেউ কেউ থেকে যেতে পারে যেটা ধারণা। আর আমরা সম্ভবত থাকতে পারবো না বন্ধুরা। আর মোটামুটি চেষ্টা করছি, বসে আছি, কি আর করবো, একটা কন্টেন্ট তো দরকার, সেই কারণে কন্টেন্টটা বানাই বানাচ্ছি তোমাদের জন্য। আর পরিষ্কার সব কথা বলে দিয়েছে, আর কোনো তো ইউটিউবার অ্যালাউ নয়, টোটালি ইউটিউবার কোনো থাকতে দেবে না। ইউটিউবার ব্যান্ড, পাওয়ার মিউজিকের আছে ইউটিউবার ব্যান্ড। এবার কোন জায়গাটায় আছে, কোথায় আছে, আমরা বললাম আমরা ভিডিও করবো না, তো আপাতত লোকেশানটা বলো তোমাদের কাছে কি থাকবো। বলছে না কমিটি থেকে চাপ আছে, লোকেশান বলবো না, তোমরা মোটামুটি একটা হোটেল ফোটেল নিয়ে নাও, ওখানে থাকো, আর আমরা ডেকে নেবো, ফোন করবো ডেকে নেবো। তো এরকম একটা বলেছে, সেই কারণে একটা আশায় বসে আছি। তো দেখা যাক কি হয়। তো কাওয়ার যাচ্ছে, কাওয়ার নিয়ে প্রচুর ভিডিও তোমাদের দেখিয়েছি, মোটামুটি দু তিনটা ভিডিও দেখিয়েছি কীরকম হয়। তবে উত্তরপ্রদেশ এসে যতটা কষ্ট ততটা আনন্দ পেয়েছি, একটা অভিজ্ঞতা যে সত্যি কথা বলতে তারকেশ্বর যারা জল ঢালতে যায় একটা করে কলসি নিয়ে যেতে যে কষ্ট হয়, এখানে শরীরের অবস্থা সত্যি খারাপ। চারটা পাঁচটা করে কলসি নিয়ে যাচ্ছে, কি হবে নিয়ে যাচ্ছে, মনে হয় বাবা ভর করে যায় ওদের ওই ওই কটা দিন, যেটা আমার ধারণা। তো এটাই তোমাদের জন্য শেয়ার করলাম। আর দেখতে পাচ্ছ রোডের উপরে দাঁড়িয়ে রয়েছে, সাড়ে পাঁচ মিনিট ভিডিও রয়েছে। হোটেল থেকে বেরিয়ে রোডের কাছে দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি, ফাঁকা একটা রোড রয়েছে, কারণ কপিরাইট আসবে, হোটেলটা একদম রাস্তার কাছে, যেন কপিরাইট আসবে, সেই কারণে একটু দূর থেকে ভিডিওটা বানাচ্ছি, দূরের দূরে গিয়ে। তো মোটামুটি এটাই আপডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে, যদি দেখা হয় পরবর্তী ভিডিওতে অবশ্যই ভিডিও দেবো। কারণ আজকে চোদ্দো তারিখ, চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো তারিখ রোড শো যদি হয়। আর ওই যে কারো কারো চ্যানেল থেকে বলছে যে কি বসে বাজবে, ওটা টোটালি ফেক খবর, টোটালি ফেক খবর, কোনো বসে বাজবে না।
কোনো সেট আপ বসে বাজবে না, ওটা ফেক খবর। আর এতদিন ধরে সেট আপের স্টাফ এসছে, এতদিন ধরে একটা রগড়ানি খাচ্ছে, তো সেটা আর পরে এরপরে বসিয়ে বাজাবে, একটা জায়গায় ফিটিংস হয়ে বাজছে, রোড শো করবে এখন থেকে মানে দেড়শো কিলোমিটার রোড শো করবে, তার থেকে যদি আবার বসিয়ে বাজায় কোনোদিন সম্ভব? তোমরা বলো। স্টাফেরাও তো মানুষ, সবাই মানুষ, রক্ত মাংস করা মানুষ। তো ওটা ফেক খবর, টোটালি ফেক খবর। যাই হোক, তো তোমাদেরকে জানিয়ে দিলাম মোটামুটি একটা, তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।